এই যে বরবিটা ফেরিঘাটে আছি, তো দেখাইতেছি কত মানুষ, কত না দেখেন মানুষ। হাতুর ভাই হামলা করতাম বরপেটা ডিস্ট্রিক্টের বর বর কি জানি বিটে, আমরা বরপেটা ডিস্ট্রিক্টের বরভিটা ফেরিঘাটে আইছি, ব্রহ্মপুত্র নদীর পারে ফেরিঘাট। এই ফেরিঘাটে দেখেন দুনিয়ার নাও, দুনিয়ার মানুষ, গরু ছাগল সব নিয়ে মানে নাও উঠাইতেছে, নাও দিয়ে পার করবো, ওই পারে যাবো ওরা। এনাদের বাড়ি ওই পারে, তাই ফেরিতে উঠে নদী পার হইয়া ওই পারে যাবে। গাইস আমি আইছি, এটা কি কয়, বরবিটে, বরবিটে ব্রহ্মপুত্র ঘাটে। আজকে কুকারপার গরু বাজার ছিল, ওইখান থেকে দেখেন কত গরু বাজার থেকে ঘুরে নিয়ে এই যে নদী পার করতেছে। বুটবুড়ি নাও, ফেরি নাওয়ে, এটা হলো ফেরিঘাট। এই দেখেন কত গরু আইনে ফেরিতে উঠাইছে। আমরা বর্তমান ফেরিঘাটে উপস্থিত আছি। এই যে ফেরিঘাটের আশেপাশে অনেক মানুষ। এই যে নাও একটা আইতাছে এই পারে, এই যে নাও, এই যে মাঝখানে বন্ধ করে দিছে। আর ওই যে একটা ঘাট, ওই যে ঘাট, কোনো ফেরি আছে অনেকটি। তো মানুষ এসে আজকে গরু বেশি উঠাইছে নাওয়ে। গরু বাজার আসাল কুকার পার, কি সুন্দর দেখেন, কি সুন্দর লাগে এই জায়গায়। এই যে নদীর পার দেয় ক্ষেত করছে, ধুমসা ক্ষেত, পাট ক্ষেত, ওই যে পাট ক্ষেত, এই যে ধুমসা ক্ষেত, এই যে নদী, ব্রহ্মপুত্র নদী। এই নদীর ঘাটে আমরা উপস্থিত আছি। এই যে ফেরি নাও, এই যে বুকবুকি আইতেছে, এই যে মানুষ পার হয়ে আইতেছে উপর থেকে। ওই যে আরেকটা ফেরি নাও যাইতেছে, ওই আরেকটা যাইতেছে, ওই একটা যাইতেছে, এই যে একটা যাইতেছে। এই যে ব্রহ্মপুত্র নদী, এই যে উপর দেখা যায় না, বহুত দূর, কত বহল দেখছেন। এই যে মানুষ পার হয়ে এলো ফেরি নাও করে। রাখ দেখেন, রাখ দেখেন না, বুগালা খারায় না খে।
তাহলে ওনে না ফিরে, ওনে ফিরে যাবি। এক বছর ধরে থাকা তুমি, ওটা তো কথা না হয়। আমি অনেক আমার নাও ফিরে বের দিব, কও তুমি।
ওনে ভিডিও তো না করা।
কেন ওনে ফিরে
ওনে ফিরে
যে তোমার নাওটা ওনে তুলে কি হয়, ওটার না পাশে কোনো কাজ নাই না, ওনে পানি কিরম আমি জানি না নাকি।
ওনে কাঁচরাটা দেখু।
তো সেই কথাটাই কইছি, এই নাওয়ের পাশে মুস্তাফিরের নাওয়ের পাশে তুলে কি হয়?
ওনে তো কাঁচরা আছে, কাঁচরা বললে পারে ওটা তো।